ভারতের উপ-রাষ্ট্রপতি সাংবিধানিক ভূমিকা ও গুরুত্ব। ভারতের সংবিধানে উপরাষ্ট্রপতির পদটি দেশের দ্বিতীয় সর্বোচ্চ সাংবিধানিক পদ হিসেবে স্বীকৃত। এই পদটি শুধুমাত্র রাষ্ট্রপতির দায়িত্ব পালনের ক্ষেত্রে প্রযোজ্য নয়, বরং রাজ্যসভার চেয়ারম্যান হিসেবে সংসদীয় গণতন্ত্রের গুরুত্বপূর্ণ কার্যক্রম পরিচালনার ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যাবতীয় সংবিধানের বিভিন্ন ধারার মাধ্যমে উপরাষ্ট্রপতির দায়িত্ব, নির্বাচন, যোগ্যতা এবং অপসারণের প্রক্রিয়া সুস্পষ্টভাবে বর্ণনা করা হয়েছে। এখানে আমরা ভারতের উপরাষ্ট্রপতির ভূমিকা, তাদের তার ক্ষমতা, দায়িত্ব, নির্বাচন প্রক্রিয়া এবং অপসারণের কাঠামো নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। সাংবিধানিক ভিত্তি। ভারতের সংবিধানের ধারা তেষট্টি এ স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে ভারতের একজন উপরাষ্ট্রপতি থাকবেন। ধারা চৌষট্টি এবং উননব্বই অনুসারে উপরাষ্ট্রপতি পদাধিকার বলে রাজ্যসভার চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করবেন। এই দায়িত্বের মাধ্যমে তিনি সংসদের উচ্চকক্ষের কার্যক্রম পরিচালনা করেন এবং শৃঙ্খলা বজায় রাখেন। ধারা পঁয়ষট্টি এ বলা হয়েছে, রাষ্ট্রপতির পদ শূন্য হলে বা রাষ্ট্রপতি এই অনুপস্থিত থাকলে উপরাষ্ট্রপতি রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেন। তবে এই শূন্য পদ ছয় মাসের মধ্যে পূরণ করতে হয়। ধারা সাতষট্টি অনুসারে উপরাষ্ট্রপতির মেয়াদ পাঁচ বছর এবং ধারা সাতষট্টির ক এ উল্লেখ আছে যে তিনি রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিতে পারেন। নির্বাচন প্রক্রিয়া। ধারা ছেষট্টির অধীনে উপরাষ্ট্রপতি নির্বাচনের জন্য একটি বিশেষ প্রক্রিয়া অনুসরণ করা হয়। তিনি সংসদের উভয় কক্ষের লোক লোকসভা ও রাজ্যসভা সদস্যদের নিয়ে গঠিত একটি নির্বাচনী কলেজ দ্বারা নির্বাচিত হন। এই নির্বাচনে একক স্থানান্তরযোগ্য ভোটের মাধ্যমে অনু আনুপাতিক প্রতিনিধিত্বের নীতি প্রয়োগ করা হয়। এই পদ্ধতি নিশ্চিত করে যে নির্বাচন প্রক্রিয়া সুষ্ঠু এবং নিরপেক্ষ হয়। উপরাষ্ট্রপতি পদে নির্বাচন হওয়ার জন্য কিছু নির্দিষ্ট যোগ্যতার মানদণ্ডও পূরণ করতে হয়। প্রার্থীকে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে, তার বয়স কমপক্ষে পঁয়ত্রিশ বছর হতে হবে এবং তিনি রাজ্যসভার সদস্য হওয়ার জন্য যোগ্য হতে হবে। এছাড়াও প্রার্থী কোনো লাভজনক পদে অধিষ্ঠিত থাকতে পারবেন না। ধারা ঊনসত্তরের অধীনে নির্বাচিত উপরাষ্ট্রপতিকে তার পদে প্রবেশের সময় রাষ্ট্রপতি বা তার দ্বারা নিযুক্ত কোনো ব্যক্তির সামনে শপথ গ্রহণ বা ঘোষণাপত্র প্রদান করতে হয়। রাজ্যসভার চেয়ারম্যান হিসেবে ভূমিকা। উপরাষ্ট্রপতির সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা হলো রাজ্যসভার চেয়ারম্যান হিসেবে কাজ করা। তিনি রাজ্যসভার সভাপতিত্ব করেন, সভার শৃঙ্খলা বজায় রাখেন এবং আইন প্রণয়নের প্রক্রিয়া নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করেন। রাজ্যসভার কোনো বিষয়ে সম্মতার ক্ষেত্রে চেয়ারম্যান একটি নির্ণায়ক ভোট প্রদান করেন, যা সিদ্ধান্ত গ্রহণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই ভূমিকা উপরাষ্ট্রপতিকে ভারতের আইন প্রণয়ন প্রক্রিয়ায় একটি অবিচ্ছেদ্য অংশ করে তোলে।
অপসারণ প্রক্রিয়া। উপরাষ্ট্রপতির অপসারণের জন্য সংবিধানে একটি বিশেষ প্রক্রিয়া উল্লেখ করা হয়েছে। ধারা সাতষট্টির খ এর অধীনে উপরাষ্ট্রপতিকে অপসারণের জন্য রাজ্যসভায় একটি প্রস্তাব পেশ করতে হয়। এই প্রস্তাব পেশ করার আগে কমপক্ষে চোদ্দ দিনের নোটিশ প্রদান করা বাধ্যতামূলক। প্রস্তাবটি গৃহীত হলে তৎকালীন রাজ্যসভায় সকল সদস্যের সংখ্যাগরিষ্ঠতার সমর্থন এবং লোকসভার অনুমোদন সরল সংখ্যাগরিষ্ঠতা প্রয়োজন। অপসারণের কারণে কারণ সংবিধানে নির্দিষ্টভাবে উল্লেখ করা হয়নি, বরং এটি সংসদের বিবেচনার উপর ছেড়ে দেওয়া হয়েছে। তবে প্রস্তাবে অপসারণের উদ্দেশ্য এবং কার্যকলাপ স্পষ্ট উল্লেখ করতে হবে। এই প্রক্রিয়া নিশ্চিত করে যে উপরাষ্ট্রপতির অপসারণ একটি সুনিশ্চিত এবং গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে সম্ভব। উপরাষ্ট্রপতির গুরুত্ব। উপরাষ্ট্রপতির পদটি ভারতের সাংবিধানিক কাঠামোর একটি গুরুত্বপূর্ণ অংশ। এই পদ শুধুমাত্র রাষ্ট্রপতির অনুপস্থিতিতে তার দায়িত্ব পালনের জন্যই নয়, বরং রাজ্যসভায় আইনের মাধ্যমে প্রণয়ন প্রক্রিয়ার ভারসাম্য বজায় রাখার জন্য অপরিহার্য। রাজ্যসভার চেয়ারম্যান হিসেবে উপরাষ্ট্রপতি সংসদীয় আলোচনা এবং বিতর্কের নিরপেক্ষতা নিশ্চিত করেন। তিনি সংসদের উচ্চকক্ষের শৃঙ্খলা ও মর্যাদা রক্ষার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। এছাড়া উপরাষ্ট্রপতি জাতীয় ও আন্তর্জাতিক বিভিন্ন ক্ষেত্রে ভারতের প্রতিনিধিত্ব করেন। তার ভূমিকা কেবল প্রতীকী নয়, বরং ব্যবহারিকভাবেও দেশের গণতান্ত্রিক প্রক্রিয়াকে শক্তিশালী করে। উপরাষ্ট্রপতি নির্বাচন ও অপসারণের প্রক্রিয়া ভারতের সংবিধানের স্বচ্ছতা ও জবাবদিহিতার প্রতি প্রতিশ্রুতি প্রকাশ করে। উপসংহার: ভারতের উপরাষ্ট্রপতি পদটি দেশের সাংবিধানিক ও গণতান্ত্রিক কাঠামোর একটি অপরিহার্য অংশ। রাজ্যসভার চেয়ারম্যান হিসেবে তার ভূমিকা এবং রাষ্ট্রপতির দায়িত্ব পালনের সম্ভাবনা এই পদকে অন্যান্য গুরুত্ব প্রদান করে। সংবিধানের বিভিন্ন ধারা এই পদের নির্বাচন, দায়িত্ব এবং অপসারণের প্রক্রিয়াকে সুনির্দিষ্টভাবে সংজ্ঞায়িত করেছে, যা ভারতের গণতান্ত্রিক প্রক্রিয়ার স্বচ্ছতা ও শৃঙ্খলা নিশ্চিত করে। উপরাষ্ট্রপতির ভূমিকা ভারতের সংসদীয় গণতন্ত্রের স্থিতিশীলতা ও কার্যকরে কার্যকারিতায় অবদান রাখে এবং এই পদের মাধ্যমে দেশের সাংবিধানিক মূল্যবোধের প্রতিফলন ঘটে।